সম্পন্ন হল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি ধলাই জেলায়। শান্তিপূর্ণভাবে গোটা ধলাই জেলায় সম্পন্ন হয়েছে নির্বাচন। ধলাই জেলা পরিষদ নির্বাচনে নিযুক্ত এআরও সুভাষ আচার্য জানান, জেলায় মোট 3টি ব্লকে 76টি পোলিং স্টেশনে ভোট হয়। নির্ধারিত সময়ে প্রত্যেকটি পোলিং স্টেশনে শুরু হয় নির্বাচন। গোটা ধলাই জেলায় ভোট পড়েছে প্রায় 75%। তিনি জানান, জেলার দুর্গা চৌমুহনী ব্লকের অন্তর্গত 35 নং ভোট সেন্টারে অর্থাৎ বামনছড়া কলোনি স্কুলে জেলার সর্বাধিক ভোট পড়েছে। এই বুথে 95% ভোট পড়েছে।
কালকে আমাদের ধলাই জেলা পরিষদের অন্তর্গত তিনটি ব্লকে মোট 76টি পুলিং স্টেশনে ভোট নেওয়া হয়। সেখানে টোটাল ইলেকট্রো অ্যাসাইনমেন্ট ছিল 76,389, এর মধ্যে ভোট পড়েছে 26,326, অর্থাৎ শতাংশ হিসাবে 75%। এবং সর্বাধিক ভোট পড়েছে দুর্গাচৌমুহনী ব্লকের অন্তর্গত 35 নং পুলিং স্টেশনে, হলো বামনছড়া কলোনি স্কুল, সেখানে 95% ভোট পড়েছে। এবং সবচেয়ে কম দুর্গাচৌমুহনী ব্লকের অন্তর্গত 37 নম্বর পুলিং স্টেশন, এগুলো মিথিল মিয়া উচ্চ বুনিয়াদী বিদ্যালয়, সেখানে ভোট পড়েছে 65%।
কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর আছে কি জেলা?
না, আমাদের এই ধলাই জেলায় খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং ভোটাধিকার প্রয়োগ করেছে জনসাধারণ।